এই যে বড় ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে বলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি বৌ শিখে না আমার ও আমি আসে না

কেমন যেন মেয়ের মেড়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট কিছু আরো আছে দেখি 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 সর না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো মেয়ে নিশ্চয়ই করে ভিকেরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এর কপ পড়ি বাবা লাল লাল যাচ্ছে মা বস্তি বাড়ি মেয়ে বিয়ে থেকে মা তোমাদের এখন আমাকে মানিয়েছে খুব সুন্দর মানিয়েছে খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি পড়ে যাবো শোনো ভালো করে আমি এসে সুটকেসটা ঘেঁটে দেখবো কিছু যেন শরীর রেখো মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিনি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মেয়ের কি চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ির ঝিও পড়ে না আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌ যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বিকিরি কি কি বললো তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিত্রে তেল মামাকে বিকিরি বলেছিলে চুপকার চুপকার ছোট না তুমি তো যত নষ্টের গোড়া আসার সঙ্গে সঙ্গে সাতটা তারিখ কেন নিজের করে নিয়েলে এবার বুঝতে পারছি। ইরমতি ওর কাছে বিশ থলে দিলে। দিদি কোথা বিশপাবি যে ঢালবে? আপনি রাপে নে তো বিশের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন। ছোট শাড়িটা দিয়ে দে। না। আমার মামা খুব কই। বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন। বাড়ি যিনি গুরুজন তার পায়ে দি প্রণাম করো। এঁকি কলি হতভাগী। মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি। কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম মাকে কিন্তু পাবার মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে বেজে বর্দি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বোভার থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে দশ টা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড় দিয়ে রন্টুর যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে কি ডাকাত মেয়ে বাবা চাই ওনাকে বলি গিয়ে যায় তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো বড় বৌদি ছেড়ে দে ছোট ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর বউ ভাতে যেতে দেবো না তোলো